সময়ের সাথে তাল মিলিয়ে আধুনিক কৃষিতে খুব অর্থকরী ফসল হিসেবে যে ফলটির বা যে ফসলটির নাম যুক্ত হয়েছে সেটা হলো নারিকেল। হ্যাঁ বন্ধুরা, আমি নারিকেলের কথা বলছি এই কারণেই, বর্তমানে একটি নারিকেল 100 টাকা থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত দাম উঠে যাচ্ছে। তাহলে এতে বোঝা যায় যে নারিকেলের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে এটা নিঃসন্দেহে অর্থকরী ফসলের মাঝে একটি ইতিমধ্যে হয়ে গিয়েছে বা স্থান করে নিয়েছে। যাদের পতিত জায়গা আছে বা যাদের সুযোগ আছে কিন্তু সময় পাচ্ছেন না, ভাবছেন কিভাবে নারিকেলের বাগান করবেন, তাদের জন্য সুখবর, Best Plants Bangladesh team আমরা প্রস্তুত রয়েছি আপনার পতিত জমিতে নারিকেলের বাগান সহ যে কোনো গাছের ফুল ফল বা আপনার চাওয়া পাওয়া মতো যে কোনো গাছের বাগান আমরা কন্টাকে তৈরি করে দিয়ে থাকি। আর বন্ধুরা, যারা বাগান করতে চান তারা আমাদের কাছ থেকে গ্যারেন্টেড প্রজাতির কেরালা সহ, ভিয়েতনাম খাটো জাতের সহ, শ্রীলঙ্কান, মালয়েশিয়ান এবং বার্মিজ সহ সকল প্রজাতির গ্যারেন্টেড প্রজাতির নারিকেল গাছের চারা কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন প্রজেক্ট করতে চান সরকারি বেসরকারি, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেরালা প্রজাতির নারিকেলগুলো কিন্তু এমন হলুদ রং ধারণ করে এবং খুব ভালো লাগে আমার কাছে দেখতে। যারা নিতে চান আমাদের নাম্বারে সরাসরি ফোন করে কথা বলতে পারেন। প্রবাসী ভাই ও বোনেরা আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই জমি পতিত রাখবেন না। আপনি নারিকেল হোক যে গাছই হোক রোপণ করবেন, পরিবেশের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, দশের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।